আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো বোম্বে কটন। বোম্বে কটনের মধ্যে দেখেন সুপার বেস্ট কোয়ালিটি আপনাদের মাঝে এনে হাজির হলাম। দেখেন সেই বেস্ট কোয়ালিটির মধ্যে আপনি দেখতে থাকেন অনেক চমৎকার চমৎকার কালার। প্রথমে আমি আপনাদের জামাটা খুলে দেখাবো। দেখেন জামাটা অনেক সেই কোয়ালিটি সম্পন্ন। দেখেন জামাটা কিন্তু সেই গর্জিয়াস। মুম্বাই কটনের সাথে আপনি দেখতে পাচ্ছেন একটা দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু 5 হাত, 5 হাত দোপাট্টা, সুপার কোয়ালিটির মধ্যে আপনি মুম্বাই কটন। যারা অল্প টাকায় ভালো প্রোডাক্ট নিতে চান তারা মুম্বাই কটন নিয়ে কাজ করেন। দেখেন সাথে কিন্তু একটা সেই লেভেলের একটা আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় পাক্কা 2.5 গজ। আমাদের একই ডিজাইনের বেশ কিছু কালার আছে। আমি এই একটা কালার আপনাকে দেখাই। এই কালারের সাথে দেখেন কি কম্বিনেশন, রেড কম্বিনেশন। এটা হচ্ছে গা আপনার পাক্কা 5 হাত একটা ওড়না। এই একটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্ল্যাকের মধ্যে আপনার জলপাই কালার দেওয়া অনেক সুন্দর। এটা তো সাথে আপনি পেয়ে যাচ্ছেন পাক্কা 5 হাত দোপাট্টা, আপনার 2.5 গজ হচ্ছে গা আপনার হচ্ছে গা প্যান্টের কাপড়। এটা কিন্তু সুপার বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। একই ডিজাইনের মধ্যে আপনাদের বেশ কিছু কালার আছে, কালারগুলো আপনাদের দেখাই দিলাম। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। বোম্বে কটনের মধ্যে দেখেন আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি দুই একটা খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই একটা ডিজাইন দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন। যারা বোম্বে কটন নিয়ে কাজ করতে চান তারা অতি দ্রুত আমাদেরকে অর্ডার করুন, স্টক কিন্তু সীমিত। বোম্বে কটন আমরা যখন স্টক করি এটা দ্রুত স্টক আউট হয়ে যায়। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা আমি দেখা দেই। এই হচ্ছে ব্যাক পার্ট, সুন্দর কিন্তু এই স্পেশাল আপনার হাতার কাপড় স্লিপ আলাদা। সাথে দেখেন একটা চমৎকার একটা দোপাট্টা, দোপাট্টাটা 5 হাত। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সিনারি এবং একটা দোপাট্টা। এই দেখেন দোপাট্টাটা কিন্তু সেই ম্যাচিং, দেখছেন আনকমন ডিজাইন। এর সাথে এক কালারের পায়ে যাবেন হচ্ছে একটা পায়জামার কাপড়, প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু সেই পিওর সুতি। একই ডিজাইনের মধ্যে আপনাদের বেশ কিছু কালার আছে। দেখেন এই একটা কালার, এই হচ্ছে রেড কালার। রেড কালারের সাথে এই রেড কম্বিনেশন আপনার প্যান্টের কাপড়, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক আছে। এই একটা কালার, এই কালারের মধ্যে কিন্তু অনেক চমৎকারভাবে ফুটিয়ে তুলছে। এই হচ্ছে আপনার মুম্বাই কটনের কালারগুলো, প্রত্যেকটাই আপনি অ্যাভেলেবেল পাবেন। এবং কালার আছে কয়েকটা, 4-5টা কালার। এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, একটু খুলে দেখাই আপনাদের। ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ এটা কি। আমি প্রথমে জামাটা খুলে দেখাই। যারা সুপার মোমবাটিকের তালাশ করেন, সুপার মোমবাটিক নিয়ে কাজ করবেন, তারাও আমার তাকওয়া অ্যাপারেলসের সাথে যোগাযোগ করুন। আপনাদের সেই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনাদের হাতে দিলাম। এটা হচ্ছে সেলাই সুতার একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে আপনার পুরো বডি। ব্যাকপার্টটা একটু দেখা দেই, দেখেন ব্যাকপার্টটা কিন্তু সেই একই লেভেলে কাজ। দেখেন ব্যাকপার্টটাও আসলে অনেক সুন্দর। আপনার নিচের দেখেন অনেক ইউনিক। এরপরে আপনাকে দেখাই দোপাট্টাটা। দোপাট্টা দেখেন, দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল 5 হাত দোপাট্টা। যারা মুম্বাই কটন নিয়ে কাজ করতে চান, মুম্বাই কটন হচ্ছে একটা বেস্ট কোয়ালিটি, কম দামের মধ্যে একটা ভালো একটা প্রোডাক্ট। দেখেন ফুল 5 হাত ওড়না, সবাই কিন্তু এই কোয়ালিটিটা দিতে পারবে না, বুঝলেন? এই দেখেন পিওর একটা ড্রেস। যারা এই ড্রেসগুলো নিতে চান, দেখেন এই ড্রেসগুলোর মধ্যে অনেক কালার আছে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার আসছে। দেখেন প্রত্যেকটা আপনার ডিজাইনের চার চারটা করে কালার পাচ্ছেন। এর মধ্যে এই একটা কালার দেখাচ্ছি আপনাকে, এই একটা কালার, কিন্তু এটা কিন্তু ডিজাইন কিন্তু ব্যতিক্রম, ব্যতিক্রম ডিজাইন, সেজন্য আমি একটা খুলে দেখাবো আপনাদের। আমি কোন কালারটা খুলে দেখাবো বলেন তো? এই কালারটা খুলে দেখাই, জান আমি এই কালারটা খুলে দেখাই, আপনারা দেখেন। আমি জামাটা দেখাই, দেখেন এটা কিন্তু আপনারা দেখছেন সেই magic ball design. Magic ball ডিজাইনের মধ্যে আমাদের অনেক ড্রেস করছি, এবার নিয়ে আসলাম স্পেশালভাবে সুপার মুম্বাই কটন। দেখেন সুপার মুম্বাই কটন, এটা কিন্তু সেই আমরা লোনের মধ্যে করছি, সেই লোনের ডিজাইনটা আমরা সুপার মোমবাটিকে নিয়ে আসছি। দেখেন ব্যাকগ্রাউন্ডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাতে যে কালারগুলো পাওয়া যাচ্ছে আপনারা কিন্তু কালারগুলো কিন্তু ইতিপূর্বে দেখছেন। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, চার চারটা কালার। আমি এটার সরি ভুলে গেছিলাম, আমি এটার দোপাট্টাটা দেখাই নাই। দেখেন দোপাট্টাটা কিন্তু আরো চমৎকার, দেখেন দোপাট্টাটা আরো অনেক সুন্দর। যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা হচ্ছে গিয়ে বোম্বে কটন নিয়ে কাজ করবেন। বোম্বে কটন এটা হচ্ছে গিয়ে আপনার কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি সেল করবেন, আপনি গ্যারান্টি সহকারে, রং কস কালার গ্যারান্টি। এই গেল মোমবাটিকের মধ্যে একটা ডিজাইন। এই নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসলাম আমি নতুন। দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটা কালার। আমি এই ব্ল্যাকটা খুলে দেখাই, দেখেন কাপড়গুলো কত মুসলিন, সুপার মোমবাটিকের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালার দেখছেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এই দেখেন ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটা কিন্তু গলার দিক থেকে অনেক সুন্দর। এরপরে ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টেও দেখেন কাজ করা আছে অনেক সুন্দর। এই যে ব্যাক পার্ট, এগুলো ব্যাক পার্ট। এর সাথে সুন্দর একটা আপনার দোপাট্টা আছে, দোপাট্টাটা কিন্তু 5 হাত। আমাদের প্রত্যেকটা থ্রি পিসেরই কিন্তু কোয়ালিটি সম্পন্ন দোপাট্টা। আপনারা মুম্বাই কটনের মধ্যেও সেই কোয়ালিটি সম্পন্ন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন দোপাট্টাটা কিন্তু খুবই ইউনিক, এটা আপনি দুই দিকে ইউজ করতে পারবেন, দুই দিকে পিন। এর সাথে চমৎকার একটা হচ্ছে প্যান্টের কাপড়। এটাতে দেখেন কালার আছে কি কি, এই একটা কালার, এই একটা কালার, এই যে আরেকটা কালার, এটাতে কিন্তু কয়েকটা কালার চলে যাচ্ছে। আপনারা অতি দ্রুত এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন। এরপরে আমি বোম্বে কটনের আরো বেশ কিছু কালার দেখাচ্ছি। এই একটা কালার, এই যে আমি এটা খুলে দেখাই প্রথমে, পরে আমি কালারগুলো দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে গিয়ে বাঁশপাতা ডিজাইন। বোম্বে কটনের মধ্যে বাঁশপাতা ডিজাইনটা কিন্তু আরো ইউনিক, আরো অনেক ইউনিক। দেখেন অনেক গর্জিয়াস, দেখছেন? এটা কিন্তু আমি এইভাবে ভুল ধরছি, এই দেখেন এটা হচ্ছে কি আপনার গলা হবে, এটা হচ্ছে গলা। যাইতে যাইতে এটা হচ্ছে কি আপনার ইসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা একটু দেখা দেই। এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন ব্যাক পার্টও কিন্তু চমৎকার ডিজাইন। বোম্বে কটনের আপনার যে স্পেশাল যে দোপাট্টাটা দিচ্ছে, দেখেন দোপাট্টাটা কিন্তু খুবই ইউনিক আর খুবই দারুণ। আপনারা যারা এই দারুণ প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা অতি দ্রুত অর্ডার করুন এবং এটার প্রাইস জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ করুন। এটার দেখেন আপনার চমৎকার একটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু পাক্কা 2.5 গজ, পিওর কটন, পিওর কটন। এটার মধ্যে যে কালারগুলো আছে সেই কালারগুলো আপনাকে দেখাই। এই একটা দেখেন, একটা হলুদ কালার, আপনি দেখেন কম্বিনেশনগুলো আমি একটু দেখা দিই, দেখেন কত সুন্দর ম্যাচিং। এই একটা কালার দেখেন সবুজ কালার, কত সুন্দর কালার কম্বিনেশন ম্যাচিং, ঠিক আছে, বুঝতে পারছেন? এই দেখেন ব্ল্যাকটা আরো সুন্দর লাগে। দেখেন
কোনগুলো নেবেন আপনি? ছবি, হ্যাঁ, ছবি।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখালাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।